আbre তোমার নিয়ম কারণ নাই মন না এই কেন ভাই আপনার এই সমস্ত পার্সোনাল কাজ আমি কেন করব আগে চাকরি বাকরি করছো না স্যার তো আগে কি করতা। স্যার আগে গ্রামে আছিলাম গেরস্থালি কাম করতাম গরু পালতাম মহিষ পালতাম ছাগল পালতাম যখন যা কাজ পাইতাম তাই করতাম এখন দাহাইছি চাকরি করমু হেন নিগে যা যাইছো নতুন

ঠিক আছে স্যার আমি সব বুঝতে পারছি যা যা কইছেন সব আমি অক্ষর অক্ষরে পালন করবো অতিরিক্ত আপনার পরিচয় দিন কোথায় যাবেন কেন যাবেন কয়তলায় যাবেন কার বাসায় যাবেন বলেন দারোয়ান মনে হয় নতুন তুমি কি নতুন তুমি কি হ্যাঁ তুই কি আমি কি আপনার তালো লাগি না বিয়ায় লাগি না খালু লাগি আপনি আমার তুমি তুমি কইতেছেন আর নতুন কি নতুন কি কেডা তুমি ভাই পরিচয় দাও নালে কিন্তু যাইতে দিম না আরে ভাই তুমি এইভাবে কথা বলছো কেন আমি এই বাসার একজন ফ্ল্যাটের মালিক আরে একটা ফ্ল্যাটের মালিক হইছেন তো কি হইছে আপনি তো আর এই বাসার বাড়ির মালিক না আর একটা ফ্ল্যাটের মালিক হইছেন এলে কি যাইতে তাই করবেন হুটহট করে ঢুকে যাবেন আমার পরিচয় দিবেন না নাম কি আপনার ছেলেটা মনে হয় নতুন আমাকে চিনতে পারে নাই এর জন্য এরকম ব্যাপার করতেছে থাক আমি একটু বুঝাই বলি যে আমি কে আচ্ছা শোনো আমার নাম আহমেদ রোমান মিধা আমি এই বাসার তিন তলার ফ্ল্যাটের মালিক বুঝছো সমস্যা নাই আস্তে আস্তে চিনি ফেলবা যে আমি আসলে কে ঠিক আছে ওকে থাকো আরে দাঁড়ান ভাই আপনিটা তো আমার বুঝাই দিলেন আমি বুঝলাম আমারও কিছু নিয়ম নিতে আছে এগুলো আপনি শুনবেন না আগেই তো যাইতেছেন গা কথা তো আমার শেষ হয়নি এইখান থেকে যখন চলাচল করবেন আমারও কিছু নিয়ম নিতে আছে ওটা মান্য আপনার চলতে হইব রাইতে এগারোটার আগে বাসায় ঢুকতে হইব সময় ও সময় গেটের মধ্যে টোকা দিতে পারবেন না রাত্র এগারোটার পরে বাসায় আসলে গেট খুলে দেওয়া হবে না এগারোটার পর থেকে আর কোন লিফট চলবে না সময় ও সময় জোরে জোরে গেটে নক করা যাবে না আমারও একটা জীবন আমার ঘুম আছে আমি মাঝে মাঝে ঘুমাই এগুলো সবকিছু মাইন নাই ফ্ল্যাটে থাকতে হবে বুঝছেন ঠিক আছে এই এদিকে কিরে তুই এমনি নাস্তা সুস্কে রং লাগছে হ্যাঁ কেডা তুই কি নতুন এনে থাপ রে কান চালা এলাম তুই কি তুই কি সম্মান দিয়ে কথা বলো আরে ভাই তুমি দারোয়ান এইজন্য তুই বলছিস কারণ হইছে তো কিছে দারোয়ান কি কি সম্মান নাই সম্মান দিয়ে কথা বলবেন কোথায় যাবেন কার কাছে যাবেন কেন আসছেন আগে পরে তো কখনো দেখি নাই আমি এ বাসার ভাড়াটিয়া চারতলায় থাকি আমার নাম মুন্না খান নেক্সট এই নামটা মনে রাখবেন আপনার নাম মনে রাখার সময় নাই কা বাড়িওয়ালার নাম তো মনে নাই আমার ঠিক মতন আবার হ্যাঁ একটা ভাড়াটিয়া হ্যাঁ নাম আবার মনে রাখবো মনে তো রাখবা আমার নাম মনে না রাখলে কাটটা রাখবা মনে রাখনের ওষুধ আমার কাছে আছে তো এই লও নোটটা তোমার কাছে রাখো চিনছো আমারে নাম মনে থাকবো স্যার থাকবো মনে আছে মুন্না খান স্যার হ্যাঁ মুন্না খান স্যার যে স্যার যে মনে থাকবে সারা জীবন মনে থাকবে এই নাম স্যার স্যার এই জায়গায় একটা ব্যাপার হলো কি একটা নিয়ম কারণ আছে সবারই যেহেতু কইছি এখন নিয়ম কারণটা আপনার হতে প্রথম নিয়ম হচ্ছে এই লও এটা তোমার টিপস কোন নিয়ম কারণ নাই মনদার আপনি যে নিয়ম কারণ আছে না এ আমি করে দিমু স্যার আপনি জান বাসতে না কি আসসালামু আলাইকুম স্যার ঠিক আছে সথাও তাইলে কিছু लागले জানাইন স্যার এত মানা করি যে মোলটালা হালায় না না হালাইতি তাই হালাইতি তাই হালাউ আচ্ছা তুই রিকশারে একটু দাঁড়াকার হ্যাঁ আমি আসতেছি এখনি আসতেছি ঠিক আছে ইমনা শেপ এই ব্যক্তি তো আমার ভাষা দিয়ে আসবেন কষ্ট করে কেন ভাই আপনার এই সমস্ত পার্সোনাল কাজ আমি কেন করব। এই বাজার সদাই ব্যাগ দিয়ে হন অজ্ঞান নামান এগুলো আমার কাজ না এগুলো আপনার পার্সোনাল ক্যাটটেকারের কাজ আমি এই বাড়ির দারোয়ান এই গেট দেখা শোনা আমি করি আমি যদি আপনার বাসায় এই ব্যাগ দিয়ে যাই গেট দেখবে গেটা আপনি দেখবেন তো দাঁড়ান আপনি আনতে দারোয়ান আমি আপনার কাজ করবো বাসা খালি ব্যাগ দিয়ে মু আরে ভাই এনে খাড়ায় খাড়ে আমার চেহারাই দেখতে পারবেন এনে ডাইল গলব না বুঝেন নাই যান যান আর মুন্না স্যার আপনি ডাইল হয়েছেন কে এটা নিলে তো আপনি ডাই যাবেন গা আপনি তো এমনি খাড়ো মানুষ আপনার কিছু লাগলে আমার কইবেন আমি ডাইরেক্ট বাজার যাই আপনার লগে আনবো স্যার এইটা আমার টেন্ডার আমি থাকতে আপনার কষ্ট করা লাগবো না আমি এটা উপরে যে দিয়েছি এই হে কাম ছাড়ছে কাজটা রাইছি লিফ্টটা তাড়াতাড়ি বন্ধ করি এই ইমরান সাহেব লিফ বন্ধ হয়ে গেছে গেটটা একটু খোলো না মিনিট বা তাই দাঁড়ান আপনার না কইসি গেটের সামনে চিল্লা চিল্লি করবেন না এটা কি বস্তি পায় লইছেন এখানে ভদ্রলোক বাস করে বুঝেন নাই কোনো চিল্লা চিল্লা হবে না নো সাউন্ড জান কি ব্যাপার লিফ বন্ধ কেন লিফট কেন বন্ধ বুঝেন না লিফট বন্ধ হয় এগারোটা বাজে আর এগারোটা বাজে লিফট বন্ধ হবে এটাই এবেশন নিয়ম। বন্ধ হয়ে গেছে দেখো কয়টা বাজে দেখো কয়টা বাজে এই যে এই যে এই যে একাউন্ট ট্যাগ একাউন্ট ট্যাগ আন বন্ধ লিপ বন্ধ হয়ে গেছে আরে ভাই আমি যখন আসছি তখন যদি তুমি গেটটা খুলতা তাইলে তোর এই টাইমটা বের হইতো না তাই না তুমি না দৌড় দিলা কোন দিকে আর ভাই আমারে কি একটু শান্তিতে থাকতে দেবেন আমার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে না পার্সোনাল কোনো কাজ থাকতে পারে না আর ভাই মরতে গেছিলাম আপনি লেগে মরতেও পারবো না আসলে তুমি একটা ফাল মিয়া। তুমি বল কবিস। হ গুলস্টানে কোন 30 টাকা দামের একটা জ্যাকেট কিনে দাইছ? আবার ফালাটার মালিক কইছে। হ ইমরান, ইমরান, আই গেট কল। 4 টা বাজে তুমি এখনো ঘুমাও নাই? না স্যার, আপনি না যাওয়ার সময় কই দিলেন যে আপনি ফিরতে দেরি হইবো। ও আচ্ছা লিপ কি চালু আছে? লিফট তো খোলাই থাকে এগারোটা পর্যন্ত এখন তো বন্ধ আবার মালিকের দিন সিল্লো সিল্লি কোনো বিল। লিফট চালু চালু সবসময় চালু আর আপনার নামের উপরে লিফ্ট চলবে সারাজীবন চলেন ঠিক আছে ঠিক আছে চলো শোহাগ ভাই আপনি এটা কি দারণা রাখলেন ভাই এই দারণ তো ভাই কথায় কথায় অপমান করে ভাই কোনো কথা তো শোনেই না উল্টে একটা কথা কইলে আরো দশটা কথা শোনাই দেয় কিছু কিছু বাইটাদের বিভিন্ন সুযোগ সুবিধা দেয় আর কিছু কিছু ফ্ল্যাট মালিকদেরও সুবিধা দেয় না ভাই ও তো ভাই মালিকের তো বেশি ভাবলয় মানে আপনার চেয়েও বেশি ভাবলয় ভাই এরকম ধারণ যদি বাসায় থাকে তাহলে আমরা কিভাবে চলাচল করবো কোন ভাই ভাই এটা একটা ব্যবস্থা করেন ভাই আর কত ভাই আপনার মতো আরো অনেক এরকম কমপ্লেন দিছে আচ্ছা ঠিক আছে আমি একটা পদক্ষেপ নিতেছি ঠিক আছে তোমার সমস্যা কি স্যার আমার কোনো সমস্যা নাই আমি তো ঠিক আছি ছমাস দিন আইতেলে তুমি কালকে রাতে 4 টা সময় লিফট চালু করছ কে মুন্না স্যার আর সমস্যা তার গিরায় ক্যালসিয়াম কম বেতা করে বেতা হেলিগা কল কি আমারে লিফটে চালু করো আমি কইছি কি টিপ দে চালু করে দিছি তোমার নামে আর অনেক কমপ্লেইন আছে অনেক ফ্ল্যাট মালিকই তোমার নামে অভিযোগ দিছে তুমি এক কাজ করো গ্রামের pula গ্রামে চলে যাও এখানে আশা লাগবে না এই দাঁড়ান কই যান এই যাব ওই মুন্না স্যারের কাছে মুন্না স্যার মুন্না স্যার মুন্না স্যার এই দাঁড়ান মুন্না স্যার আপনার ওই দেখা কথা একটা লোক আসছে স্যার আমি আমি আচ্ছা আরে আস্তে দাও আস্তে দাও স্যার না আমারে বলাই স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কি অবস্থা ইমরান কেমন আছো স্যার আমি তো বেশি ভালো নাই স্যার আমার অনেক সমস্যা হইতেছে স্যার চাকরিটা যাওয়ার পর আমার অবস্থা খুবই খারাপ স্যার আমার বাসায় দুই দিন হয়েছে কোনো বাজার সদাই নাই আমার চলতে ফিরতে খুবই কষ্ট হইতেছে স্যার আপনি কোন রকম আমার দুই হাজার টাকা হলার দেন তাইলে আমার এই বিপদটা একটু কাটে স্যার নাইলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবো স্যার তোর টাকা আমি কেন দিব আর তোর টাকা দিয়ে আমার লাভ কি স্যার আপনি আমার আগে কত টাকা দিতেন আপনারও আমি কত হেল্প করতাম কত রাত বিরাতে আপনার আমি কত গেট খুলে দিছি লিফট চালু করে দিছি আপনার কত কাম আমি করে দিছি স্যার এই বিপদের সময় আমার একটু হেল্প করেন স্যার তুই হেল্প করছো ঠিক আছে আমিও তো তোর হেল্প করছি তোর টিপস দিছি না তো অন্তরে দরকার ছিল এই লেগ্যাটিভস দিছি এখন তো তরে আমার দরকার নাই স্যার একটু দেখেন না এই লেগেই তো তোমাদের ছড়া লোক আমি দেখতে পারি না বুঝছস তোরই এক নাম্বার একটা ভয়রাতি ভয়রাতির বাচ্চা জানতে আইছে স্যার আমার একটু হেল্প করেন ওর লেগা টেহ্যালোয়া বইয়া স্যার এই বিপদের সময় আমার একটু হেল্প করেন স্যার এই এদিকে এসো জি স্যার তোমার সব কথাই আমি শুনছি বুঝছো তুমি অনেক প্রবলেমে আছো বাজার করতে পারত না টাকার জন্য আচ্ছা এই এখানে টাকা টাকা আছে ধরো দিয়ে আপনি বাজার করে নেন স্যার না আপনার আমি কত জ্বালাইছি কত অপমান করছি তারপর আপনি আমার টাকা দিলেন স্যার এই বিপদের সময় স্যার আমার ভুল হয়ে গেছে স্যার আমার মাপ করে দেন আমি আজকে বুঝতে পারছি স্যার কিছু কিছু মানুষ আছে তারা টাকা দিয়ে মানুষকে ইউজ করে মানুষকে কেনার চেষ্টা করে স্যার আমি বিক্রি হয়ে গেছিলাম স্যার এই যে আজকে আমি কানে ধরছি আর জীবনে কোনোদিন আমি টাকার কাছে বিক্রি হবো না স্যার হাকিমরা কানাকাটি করো না টাকার কাছে কখনো নিজেকে বিক্রি করবেন না মনে রাখবেন টাকা বা পজিশন কোনোটাই শিরস্থায়ী না আপনাদের বাসার দামগুলো কেমন একটু কমেন্ট করে জানান তো